মাত্র 5 টাকা এসেছে বাজার থেকে। না না, এবারে আরো কিপটামি করে সংসার চালাতে হবে, নয়তো সংসার চলবে না।
শেষ খাবারটাও গেল।
তোমাকে একদিনে এত মুড়ি খেতে হবে না। 1 2।
তুমি এই কটা কমাবে?
কি কটা? এই দুটা মুড়ি তুমি খাও, এই দুটা মুড়ি খেয়ে এক মুখ জল খেয়ে নেবে, তাহলে পুরো পেট ভর্তি হয়ে যাবে।
চায়ে একটু কোনো চিনি নাই, বলছি নাকি গেম খেলছি।
বুদ্ধিটা তো ভালোই লাগিয়েছি, ধরে ফেলবে না তো? আজ মাসের শেষ দিন, মাসে কত কি খরচ হলো একবার আমি হিসাবটা করে নিই। কারেন্টের বিল কত ছিল? 50 টাকা। হ্যাঁ, 50 টাকা কারেন্টের বিল হয়ে গেছে। পরের মাসে আরো সাবধানে খরচ করতে হবে। তারপর মুদি দোকানে 30 টাকা। 30 টাকা? এত মশলাপাতির বাজার হয়ে গেছে? না না, এত খরচা করা যাবে না, আরো কম খরচা করতে হবে। তারপর বাচ্চাটার টিউশনিতে কত দিলাম? 100 টাকা দিয়েছি। হ্যাঁ, মাস্টার বলে কি না 250 টাকা না দিলে বাচ্চাকে পড়াবে না। আমিও জানি কি করে টাকা কমাতে হয়। আগের মাসে তবু 100 টাকা দিয়েছি, পরের মাস থেকে 50 টাকা দিব। আরে এই লোকটা এখনো কেন আসছে না? সেই কখন বাজার করতে গেছে। 20 টাকা দিয়ে বাজারে পাঠিয়েছি, সব টাকা যদি বাজারে শেষ করে দেয় আর যদি না টাকা ফেরত আনে, তাহলে ওর একদিন কি আমার একদিন।
কোথায় গেলে গো? বাজার নিয়ে চলে এসেছি,
ওই যে চলে এসছে, এবার আমি যাই।
বাজার নিয়ে চলে এসেছি, আসো।
কি গো, তোমার এত সময় লাগে বাজার করে আনতে?
কি করবো বলো, গোটা বাজার ঘুরে ঘুরে তো সবজির কম দাম যেখানে সেখান থেকে সবজি আনতে হয়েছে।
ঠিক আছে, তুমি কত টাকা ফেরত এনেছো দাও।
এই নাও।
কি 5 টাকা? আমি তোমাকে 20 টাকা দিয়ে বাজার করতে পাঠিয়েছিলাম, তুমি মাত্র 5 টাকা ফেরত এনেছো, 10 টাকা ফেরত আনতে পারলে না?
ঠিক আছে, পরের বার থেকে বেশি করে ফেরত আনবো।
ঠিক আছে, পরের বার যেন এই ভুল না হয়। যাও রান্না করবে যাও।
বলছি গিন্নি, তুমি একদিন রান্না করে দাও না।
কি আমি রান্না করব? আমি হাতে নেল পালিশ পরেছি, উঠে গেলে আমাকে আবার কিনতে হবে, আবার টাকা খরচ হবে, আমি কোনো রান্না করতে পারবো না।
তাহলে ও গিন্নি, আমি আজকে গ্যাস রান্না করে নেই।
কি আবার গ্যাস? না, গ্যাস রান্না করতে হবে না। তুমি জানো গ্যাসের কত দাম? তুমি উনুনে রান্না করবে যাও।
বলছি অনেকদিন না গ্যাসে রান্না করি না, আজকে দিনটা করি না।
না, কোনো গ্যাসে রান্না করতে হবে না। বাড়িতে কেউ কুটুম এলে তখন গ্যাসে রান্না হবে, আজকে উনুনে রান্না করবে যাও।
ঠিক আছে যাচ্ছি,
এই দাঁড়াও, আমি যে উনুনে রান্না করতে বলেছি তুমি অমনি চলে যাচ্ছ। তুমি জানো উনুনে রান্না করলে কত জ্বালানি খরচা হবে? কোনো উনুনে রান্না করতে হবে না, বাইরে অনেক রোদ বেরিয়েছে, যাও বাইরে হাঁড়ি কড়াই নিয়ে যাও, গরমে রান্না করবে।
ঠিক আছে যাচ্ছি।
আর শোনো, সবজি কম কম করে কাটবে, অল্প অল্প রান্না করবে।
বলছি এত কিছু যখন করছো খাবারটা বন্ধ করে দিলে হতো না? তাহলে সব খরচাই বেঁচে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওটা করলে তো খুব ভালো হয়।
না না থাক, খেতে তো হবে।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি রান্না করো।
মাত্র 5 টাকা এসেছে বাজার থেকে। না না, এবারে আরো কিপটামি করে সংসার চালাতে হবে, নয়তো সংসার চলবে না।
এই পল্টু, আজকে কিন্তু টিউশন এসে ছুটি দিয়ে দিয়েছে, চল এবার বাড়ি চল।
আরে টিউশন ছুটি দিয়েছে তো কি হয়েছে, আর একটু পরে তো স্কুল আছে, স্কুলে তো পড়া হয়নি।
হ্যাঁ রে পল্টু, তুই ঠিক বলছু, আমারও তো স্কুলের পড়া হয়নি।
এই তাহলে একটা কাজ করবো, চল তোর বাড়িতে বসে আজকে স্কুলের পড়া করে নেবো, চল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে স্কুলে স্যারও মারবে না, চল।
উফ, কি কিপটে বউ মাইরি, যা রোদের তাপ, মনে হয় ভাত হয়ে গেছে। হ্যাঁ ভাত হয়ে গেছে, এটা রেখে আসি, আবার তরকারি করতে হবে। উফ বাবারে, বাইরে কি রোদের তাপ, খিদাও পেয়ে গেছে। না, যতক্ষণ বাইরে তরকারিটা গরম হচ্ছে আমি কিছু খাবার খেয়ে নে যাই। উফ, এইবারেই মুড়ি খাবো। অনেকক্ষণ খাইনি, খিদা পেয়েছে।
কি গো, তোমার রান্না হয়ে গেছে?
রান্না ওই যে রান্না চাপানো আছে, একটু পরে হয়ে যাবে, ততক্ষণ খিদা পেয়েছে, মুড়িটা খাই।
হ্যাঁ, তুমি এত মুড়ি খাবে একদিনে? দাঁড়াও আমি এক্ষুনি আসছি।
শেষ খাবারটাও গেল।
তোমাকে একদিনে এত মুড়ি খেতে হবে না। 1 2।
তুমি এই কটা কমাবে?
কি কটা? এই দুটা মুড়ি তুমি খাও, এই দুটো মুড়ি খেয়ে এক মুখ জল খেয়ে নেবে, তাহলে পুরো পেট ভর্তি হয়ে যাবে।
হায় রে কি আর কিপটা।
লাইট পাখাটা পুরো বন্ধ তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটা এক্ষুনি পড়ে চলে আসবে, এসে আবার টিভি ছেড়ে বসবো, ওকে আর টিভি ছাড়তেই দেবো না। এই এদিকে আয়, এটা কে?
মা, এটা আমার বন্ধু।
এই তুই বল তো, তুই ওর কে হোস?
কাকিমা, আমরা দুজন একসঙ্গে পড়ি, আমরা বন্ধু।
তাহলে আমার বাড়িতে কেন এসেছিস?
মা, আমরা দুজনে পড়বো বলে এসেছি।
হ্যাঁ কাকিমা, আমরা পড়তে এসেছি।
ঠিক আছে, শুধু জন্য পড়াটাই হয়, একদম টিভি টিভি ছাড়বি না, আর পড়ে বাড়ি চলে যাবি।
হ্যাঁ ঠিক আছে মা, আমার বন্ধু এসেছে, চা।
কি যা?
মা বুঝতেই পারছো মান সম্মানের ব্যাপার আছে,
ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি, যা।
চ।
আমাকে নজর রাখতে হবে যেন আলো পাখা টাখা না ছাড়ি আবার।
বলছি সবজি ভাত সব রান্না খাবে, চলো।
আরে আসতে বলো, তোমার মেয়ের বন্ধু নাকি এসেছে আমাদের বাড়িতে পড়ছে, সে আবার নয়তো বলবে দুপুরবেলা খেয়ে তারপর বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে।
আরে শোনো, যাচ্ছ কোথায়? তোমার মেয়ের ওই বন্ধুটাকে সে নাকি চা খাবে, চা করে নিয়ে এসো।
আরে বলছি চা যে বানাবো, বাড়িতে তো চিনি নেই, আমি বাজার থেকে কিনে আনি।
না না, তোমাকে আর বাজার যেতে হবে না, চিনি নেই তো কি হয়েছে, এমনি জল ফুটিয়ে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
নে তাড়াতাড়ি বই বার কর, স্কুলে পড়া করতে হবে।
এই মা বলছি কি শোন না, বাড়িতে চিনি নেই, তোর মা আবার কিপটামি করছে, চিনি আনতে দেয়নি।
ঠিক আছে বাবা, তুমি যাও, আমি ম্যানেজ করে নিচ্ছি।
ঠিক আছে।
তনু, তোর বাবা কি বললো?
আরে কিছু বলেনি, এনে দেখ আজকে আমি একটা গেম খেলবো, যার চায়ে চিনি কম থাকবে তাকে কিন্তু আজকে বিরিয়ানি খাওয়াতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
চায়ে একটু কোনো চিনি নাই, বলছি নাকি গেম খেলছি।
বুদ্ধিটা তো ভালোই লাগিয়েছি, ধরে ফেলবে না তো? এভাবে দেখছি কেন? কেন তার মানে আমার মান সম্মানটা গেল আজকে।
এই তনু, তোর ঘরে জানতাম কিপটে, এত কিপটে আমি জানতাম না। চায়ে একটু না চিনি দেয়নি, আমি এ ঘরে আর থাকবোই না।
যাস না রে পল্টু, যাস না। আরে পড়া হয়নি, যাস না। মা, তুই এত কিপটামি করার কথা জানতি নি, চাই একটু করে চিনি দাওনি, তোমার জন্য আমার বন্ধু আমাকে অপমান করেছে। তোমার দিন দিন কিপটামি বেড়ে চলেছে।
কি আমি কিপটামি করেছি?
আমি থাকবো না বাড়িতে।
থাকতে হবে না তোকে।
এই মা চল, আমিও বাড়ি ছেড়ে চলে যাবো, যা কিপটামি করছে থাকাই যাবে না বাড়িতে।
হ্যাঁ, ঠিক আছে, সবাই চলে যাও বাড়ি ছেড়ে, যখন পেটের টান পড়বে তখন ঠিক আবার এই বাড়িতেই ফিরে আসবে।
চল।
উফ বাবা, বাড়ি থেকে দুজন লোক কমলো, এবার আরো অনেক খরচা কমে যাবে।